বোয়াল বোয়াল মাশাল্লাহ, তিনটা তিনটা বোয়াল আছে নে, দুই তিনটা মাশাল্লাহ, দুই তিনটা তো দেখি বোয়াল মাছ, বোয়াল মাছ দুই তিনটা দেখি।
হ্যাঁ, বড় বড় মাছ কই?
হ্যাঁ কইতেন এনে তো সিরিয়াল কাউট দিছে, কাউট দিছে এই দুটা। ও তেরে টানেন নাই
খেলা গাড়ি সরব
বাবা রে বাবা, ওরে বাবা দিছে আমার গাড়ি।
পানি দিবে আমাদের।
বোয়াল মাছ ছোট ছোট দুইটা তো দেখলাম, বোয়াল মাছ দুটা না তিনটা, এই সিরিয়াল দিছে। বোয়াল তিনটা দেই শামিন, এই যে বোয়াল এই দুইটা, ওই একটা, ওই যে ল না উঠবে তোমার,
না, একটা একটা গায়ের মধ্যে,
উঠবে ল, একটা তো এই
এই গায়ের মধ্যে ওই আমি
বোয়াল একটা
বাড়িয়ে গেছে দেই
হবাই দিয়ে গেছে।
লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে।
এই একটা গো ও হেডারে আবার আবার যে ধরে
ওই ওই দৌড়াইতেছে দৌড়াইতেছে, এক বালতি এনে থাকতে দেন ওয়াল। আর তিনটা আছে সামনে আনছে, সামনে আনছে, সামনে আনছে, ওইটা ফুরিয়ে গেছে। আয় সব জালে কিনে রে, জালের মধ্যে যাই সত্যি ধরন দরকার, সত্যি ধরন সব জালের মধ্যে যাই গিয়ে দেখেন উড়ান একটু বোয়াল, খালি বোয়াল দেন আর দুটো দেখেন, থুন থুন, এই একটা একটাই ধরেন মোটামুটি সাইজের।
আমরা বাইরে কোনো
বড়গুলা কই বোয়াল, সব ছোট সাইজের বোয়াল। আরো একটা আছে বোয়াল, এটা দেখেন কেমনে, আর একটা আছে।
এটা কোন আছে গেছে
মাছ হয়ে যাবে। মাছ
মিরকাড়া
সামনে সামনে
কই গেছে গে গেলে থুন থুন বোয়াল মাছ ওইটা হলেন, ওই ওই গেছে গিয়ে খালি বোয়াল দেখ কাক আমি কটা লাইট মারি না।
হ্যাঁ, এক সাইজে হয়ে গেলাম। ওরে বোয়াল রে,
হরিয়া যায়
সব বোয়ালের বাচ্চা। বড় বোয়াল দেয় না একটা, গুলো হয়ে গেছে, লাইট আলো হয় না। তো আচ্ছা, সাইডটা বোয়াল হচ্ছে, লাইটের আলো আছিল এতক্ষণ নিয়ে। ছোট ছোট বোয়াল দেন দেন মাথায় ধরতে ধরে নিল দুটা।
উপরে যাবেন আবার
হ্যাঁ,
কই?
এই খালের ভিতরে চারটি মিরকা বোয়াল মাছ পাওয়া গেল। তারপর মিরকা মাছ তো পাইছি।